মালয়েশিয়াতে বাংলাদেশিদের দুর্দিন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে মালয়েশিয়া সরকার পদক্ষেপ নেওয়া শুরু করছে। গণহারে বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা রিজেক্ট করতেছে, স্টুডেন্ট ভিসা রিজেক্ট করতেছে। অনেকে স্টুডেন্ট ভিসার অ্যাপ্রুভাল হয়ে গেছে ডিপ্লোমা স্টুডেন্টদের, কিন্তু বাংলাদেশ থেকে ই ভিসা দিতেছে না। আপনারা জানেন যে জঙ্গিকাণ্ড নিয়ে 36 জন আটক হয়েছে। এছাড়া কয়েকদিন আগে পেনাংয়ে একটা কোম্পানির বাংলাদেশি শ্রমিকরা একজনকে পিটাইছে, যেটাকে মালয়েশিয়া সরকার রায়ট বা দাঙ্গা হিসাবে তালিকাভুক্ত করছে। বাংলাদেশিদেরকে তারা দাঙ্গাবাজ বলে চিহ্নিত করছে। তাছাড়া গত 2-3 মাসে অনেকগুলো ধর্ষণের কাণ্ড করছে মালয়েশিয়াতে, যারা বাংলাদেশের এগুলো করছে বা যেটাকে আমরা যৌন হয়রানি বলি আর কি। তো এই কারণে যে সমস্যাগুলো মালয়েশিয়াতে ভবিষ্যতে হবে, যেমন ভিসা পাইতে সমস্যা হবে, তারপর বাসা ভাড়া নিতে সমস্যা হবে, মালয়েশিয়াতে কাজ পাইতে সমস্যা হবে। আপনারা জানেন যে মালয়েশিয়াতে যেসব আফ্রিকানরা থাকে, যখন কোনো আফ্রিকানকে মালয়েশিয়ার পুলিশ রাস্তাঘাটে দাঁড় করে চেক করে, তখন দেখবেন যে এক পুলিশ চেক করতেছে, আরেক পুলিশ ওই রিভলভারে হাত দিয়ে রাখছে, মানে কোনো কাহিনী ঘটলেই সে গুলি করে দিবে। আবার মালয়েশিয়ার যে প্রাইভেট কার যে পুলিশরা টহল দেয়, তো এক পুলিশ চেক করে আফ্রিকানদেরকে, আরেক পুলিশ স্ট্যাঙ্গার নিয়ে দাঁড়ায় থাকে, কারণ অনেক আফ্রিকান আছে পুলিশকে আক্রমণ করে। কিন্তু আমরা যারা বাংলাদেশে আছি তাদের বেলা পুলিশ এই ধরনের কোনো চিন্তা করে না। পুলিশ যে ভাই পাসপোর্ট ভিসা আমাদেরকে ভাই বলে, কারণ হচ্ছে কি আমরা কখনো পুলিশের সাথে আর্গুমেন্ট করি না, পুলিশের সাথে খারাপ ব্যবহার করি না, আক্রমণ করি না। কিন্তু ইদানিং বাংলাদেশের যেসব কাহিনী করছে, এই জন্য বাসা ভাড়া, পুলিশের সাথে যে আমাদের নর্মাল সম্পর্ক আছে এগুলো নষ্ট হবে, রাষ্ট্রীয় সম্পর্ক নষ্ট হবে। তাছাড়া স্বরাষ্ট্র উপদেষ্টা গতকাল কিছু মন্তব্য করছে মালয়েশিয়ার যে জঙ্গি তিনজনকে ফেরত পাঠাইছে এদেরকে নিয়ে। তো স্বরাষ্ট্র উপদেষ্টা এভাবে মন্তব্য না করলে পারতো, আর তদন্ত দরকার ছিল এগুলার, তদন্ত করে তারপর এ করতো যে আমরা এগুলো জঙ্গি না, এসব তদন্ত ছাড়াই উনি একটা মন্তব্য করে দিছে। এটাও মালয়েশিয়া সরকার খুব সিরিয়াসলি নিছে, যে কারণে গত কয়েকদিনে যারা ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করছে, জেনুইন যারা ব্যবসায়ী আগে কয়েকবার মালয়েশিয়া আসছে, এদের ছাড়া সব ভিসা রিজেক্ট করে দিছে। তাছাড়া আগামীতে এই কাহিনী আরও ঘটবে, মানে এই যে বাসা ভাড়া নিতে সমস্যা, নানান কাহিনী। যেমন আফ্রিকানরা মালয়েশিয়াতে বাসা ভাড়া সহজে নিতে পারে না, কারণ এদের নিয়ে অনেক ঝামেলা করে বাসা ভাড়া দিলে, ঠিক আছে। এই বাংলাদেশিরাও এই সমস্যার মধ্যে পড়বে। যেমন ইউরোপে অনেক জায়গায় বাংলাদেশিদেরকে বাসা ভাড়া দিতেছে না, কারণ হচ্ছে কি বাংলাদেশিরা ইউরোপে যেটা করে, 4 জন 5 জনের কথা বললে বাসা নেই, কিন্তু থাকে 10-12 জন, আবার বাসা নোংরা করে ফেলা, যার কারণে ইউরোপের অনেক দেশে বাংলাদেশিদেরকে বাসা ভাড়া দিতে চায় না। এই কাহিনীগুলো ভবিষ্যতে মালয়েশিয়াতে হবে। পেনাঙ্গে যে কাহিনীটা করছে বাংলাদেশের শ্রমিকরা একজনকে পিটাইছে, কেন পিটাইছে? ওই লোক মানে সুপারভাইজারের দায়িত্বে ছিল, অন্যদেরকে অত্যাচার করতো, মেন্টাল ইয়া করতো, মানে টর্চার করতো। এখন কেউ যদি মেন্টাল টর্চার করে তাহলে আপনি কোম্পানিকে বিচার দিবেন। কোম্পানি বিচার না করলে সবাই স্ট্রাইক করবেন যে আমি আর এই কোম্পানির আন্ডারে কাজ করবো না, যদি ওরা চেঞ্জ না করা হয়। এরকম বহুত কোম্পানিতে এরকম আছে। তারপর সবাই স্ট্রাইক করলে কোম্পানি চেঞ্জ করে দেয়। তো ওরা কোনো স্ট্রাইক মাইক কিছু করে নাই, হঠাৎ করে একদিন সবাই মিলে ওই লোকের পিটাইছে, যেটা এখানে সংবাদ মাধ্যমে দাঙ্গা বা রায়ট হিসাবে চিহ্নিত করছে। তো আপনারা কাজ করতে আইছেন না মারামারি করতে আইছেন? তো এগুলো করে তো দেশের বারোটা বাজায় দিতেছেন। আপনারা দর্শন করেন, এই করেন, এই করেন, ঠিক আছে, মারামারি করেন, আবার জঙ্গিদের সাথে জড়াইতেছেন। এগুলো করে তো দেশের শুধু এখানে নষ্ট হবে না, বাংলাদেশের শ্রমবাজার তো অনেক লোক কাজ করে, প্রায় 1.5 কোটি লোক কাজ করে, সব জায়গায় এর প্রভাব পড়বে। তো এখনই সময় এর বিরুদ্ধে দাঁড়ানো। যদি আপনি দেখেন যে কোনো বাংলাদেশে কোনো অন্যায় করতেছে, তারা থামান, না থামাইতে পারলে ওটা পুলিশে ধরায় দেন। ওই একজনের কারণে 10 জনের নষ্ট হবে, এটা করা যাবে না। তো সবাই এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন।